হ্যালো বন্ধুরা, IT ইমেক চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। বন্ধুরা, তোমরা যারা এতদিন RRB Group D এক্সামের জন্য অপেক্ষা করেছিল, তো তোমাদের অপেক্ষার অবসান ঘটেছে। আরআরবি তাদের অফিসিয়াল সাইটে গ্রুপ ডির এক্সাম সংক্রান্ত একটি নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো দেখে নেবো এই নোটিফিকেশানের ডিটেলস কী বলা আছে আর কবে থেকে তোমরা এক্সাম দিতে পারবে, সব কিছু এই নোটিফিকেশানে বলা আছে। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, notice regarding দেখা যাচ্ছে শিডিউল কম্পিউটার বেস টেস্ট। দেখতেই পাচ্ছ এখানে দেওয়া আছে সিবিটি যে হবে তোমাদের পে ম্যাট্রিক্স আন্ডার 08/2024। তাহলে 2024-এ যে গ্রুপ ডি তোমাদের নোটিফিকেশান বেরিয়েছিল, তারপরে যে ফর্ম ফিল আপ হয়েছিল তার এক্সাম রিলেটেড তোমাদের নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তাহলে এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম হবে তোমাদের 17 নভেম্বর 2025 থেকে ডিসেম্বর 2025 শেষের দিক। তাহলে এই কটা দিন তোমাদের প্রায় এক মাস তোমাদের এক্সাম শিডিউল চলবে। আর এখানেও দেখো তোমাদের দিয়ে দিয়েছে the link from the link for exam city date downloading for the travel authority SC ST candidate will be made live around 10 day period of the exam date of official web day. তাহলে তারা যারা এসসি এসটি ট্রাভেলার্স যারা আছো, তাদের এক্সামের শিডিউলের 10 দিন আগে তোমাদের অ্যাডমিট দিয়ে দেওয়া হবে। আর call letter download e call letter around 4 day, তোমাদের 4 দিন আগে তোমরা কল লেটার ডাউনলোড করতে পারবে। Aadhaar link biometric authority candidate will be done of the exam center period enter the exam hall. Candidate will require the bring the original Aadhaar card. তাহলে এইগুলো তোমরা দেখে নেবে, আমি নোটিফিকেশান বা ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। ক্যান্ডিডেট the include those the, তাহলে এখানে তেমন কিছু নোটিফিকেশান দেওয়া নেই। আর নোটিফিকেশান ডেটটাও তোমরা দেখতে পাচ্ছ 8/9/2025। তাহলে এই হলো আজকে নোটিফিকেশানটা তোমাদের দিয়েছে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে এতদিন যে গ্রুপ ডি টেকনিক্যাল নন টেকনিক্যাল যে কোর্ট কেস চলছিল সেটা কি হলো। তো দেখো বন্ধুরা, রেলওয়ে এখন নোটিশটা দিয়েছে, এর পরবর্তী সময় তোমরা যে কোর্ট কেসের সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা আস্তে আস্তে তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের মাধ্যম থেকে হোক বা অন্য কোনো নিউজ চ্যানেলের মাধ্যম থেকে, সেখানে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা এতদিন গ্রুপ ডি টেকনিক্যাল বা নন টেকনিক্যালের জন্য তোমরা বসেছিলে, এখনও বলবো তোমাদের টাইম আছে, তোমরা তোমাদের প্রিপারেশান চালিয়ে যাও। আমি এই চ্যানেলে তোমাদের exam group D relative subject, syllabus বা যাই হোক তোমাদের আমি নিয়ে আসবো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর চ্যানেলকে শেয়ার করো, যাতে রেগুলার তোমাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসতে পারি। আর যেসব ক্যান্ডিডেটরা এখনও প্রিপারেশান নেওয়া শুরু করেনি, তোমরা এখনও প্রিপারেশান নিয়ে নাও। আর সিলেবাসের তথ্য আমি খুব তাড়াতাড়ি তোমাদের বলে দেবো। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এক ছোট্ট আপডেটের জন্য তোমাদেরকে দিয়ে দিলাম, যেটা জরুরি হতে পারে।